কিছুদিন আগেই জানা গেছিল Dev শুভশ্রী অভিনীত বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু মুক্তি পাবে শীঘ্রই। Dev এবং রানা সরকারের যৌথ প্রযোজিত এই ছবি অনেক দিন ধরেই মুক্তির অপেক্ষায়। সামাজিক মাধ্যমে রানা সরকারের সঙ্গে একটি ছবি শেয়ার করে সুখবর দিয়েছিলেন Dev. তবে এবার অন্যরকম খবর দিলেন Dev. তিনি বলেন, ধূমকেতু খুব শীঘ্রই আসছে না, আমার কোথাও যেন এটাই মনে হয়। কিন্তু গুঞ্জন ছিল যে মে মাসেই আসতে পারে ধূমকেতু। অভিনেতা বলেন, মেতে হয়তো ছবিটি রিলিজ হবে না। বুনোহাঁসের পর এই ছবিতে Dev শুভশ্রীকে অন্য ধারার ছবিতে দেখা যাবে। এই কয়েক বছরে দুজনেই ছবির ধারা বদলেছেন। বাণিজ্যিক ছবির বাইরে অন্যরকম সিনেমায় অভিনয় করছেন দুজনেই। সময়ও বদলেছে তাদের জীবনে। সেই সময় দর্শক যেভাবে তাদের দেখতে চেয়েছিল, এখনও কি সেই খিদে আছে দর্শকের? এই সম্পর্কে এখনোই কিছু বলতে চান না Dev. ছবি মুক্তির আগে এই বিষয়ে মুখ খুলবেন তিনি। বলা বাহুল্য, Dev শুভশ্রীর হাতে এখন ব্যাক টু ব্যাক ছবি, বিশ্রাম নেওয়ার সময় নেই দুজনেরই। তবে বাংলার আরেক শিল্পী Imon Chakraborty কিছুদিনের জন্য ছুটিতে গেলেন। এদিন একটি পোস্ট শেয়ার করে সেই বার্তাই দিলেন তিনি। মার্চেই কলকাতার অপেরার আয়োজন করেছিলেন। নাচ গান অভিনয়ে জমজমাট অনুষ্ঠান। তার এই উদ্যোগকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন দর্শক। টানা দু তিন মাস ধকল সহ্য করে ক্লান্ত তিনি। রিহার্সালের একগুচ্ছ ছবি এবং ভিডিও শেয়ার করে তিনি লেখেন, আমার জীবনে এমন অনুষ্ঠান আর টিম আগে কখনো পাইনি। শিখেছি, জেনেছি, ভেঙেছি নিজেকে। একটা অন্য আমিকে দেখতে পেয়েছি। থামবো না কিন্তু, এই শো চলতেই থাকবে। নিজের স্বামী নীলাঞ্জনকেও ধন্যবাদ জানান। কিছুদিন বিশ্রাম নিয়ে আবার ফিরবেন ইমন। ইমনের সঙ্গে পারফর্ম করেছেন দেবলীনা কুমার। Tollywood এর অনেক শিল্পী এসেছিলেন অনুষ্ঠানে। আরও লেখেন গায়িকা। তিনি জানান, আমি এত কিছু লিখছি কারণ আমি প্রতিটা জিনিসকে খুব মিস করছি। এর মধ্যেই এক সপ্তাহ কেটে গেল। ধন্যবাদ কলকাতা।